আসসালামু আলাইকুম। আপনার শিরোনাম দেখতে পাচ্ছেন, আজ শনিবার বাজারের গতিপথ কোন দিকে যাবে, এবং আরেকটি লাইন আপনাদের নিচে লেখা ছিল ব্লক মার্কেট লেনদেন কারা করে। সো প্রিয় বন্ধুরা, আমি যে কথাগুলো আপনাদের সাথে বরাবর বলে এসেছি যে বর্তমান বাজারে একটি ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যেও একটা আতঙ্ক কাজ করছে, ক্রমাগত দরপতন হচ্ছে শুধুমাত্র এই আতঙ্কের কারণে। এখন প্রশ্ন যে আপনি যদি এই বাজার থেকে বের হয়ে যান, আপনি যেটা বের হয়ে যাচ্ছেন, যেটা বিক্রি করে বের হচ্ছেন, আমি শুধু এই জায়গাটা প্রশ্ন যে তাহলে সেটা কিনছেন কারা? যারা কিনছেন তারা নিশ্চয়ই তারা যে সূচকের পতন হচ্ছে তা জানেন, বাজার যে নেগেটিভ দিকে যাচ্ছে সেটা জানেন, সব কিছু জেনে শুনে বুঝে কিন্তু তারা কিনে নিচ্ছে। আবার আপনারা যারা বিক্রি করছেন তারাও কিন্তু সেফ জোনে যাওয়ার জন্য পুঁজি হারানোর ভয়ে আপনারা সেটা বিক্রি করে বের হচ্ছেন। আমার মনে হয় এই সময় লাভের সংখ্যা খুবই কম, দুই একজন হয়তো কিছু কিছু কোম্পানিতে তারা প্রফিট করছেন, বাট ম্যাক্সিমাম জায়গায় আমার মনে হয় তারা লাভে বিক্রি করতে পারছেন না, তারা একটা সেফ এন্ট্রি নেওয়ার জন্য বিক্রি করছেন। কিন্তু প্রশ্ন হয়ে রয়ে গেল যে তাহলে কিনছেন যারা তারা কারা? এবং আরেকটি মেসেজ হচ্ছে, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ব্লক মার্কেটে প্রায় উনত্রিশ কোটি টাকা শুধু ব্লক মার্কেটে লেনদেন হয়েছে। সো ব্লক মার্কেটে লেনদেন করছে কারা? তারা কি অবুঝ না তারা বোঝে না? মূলতপক্ষে আপনি আমি এই বাজারে প্রায় তিরিশ লক্ষ বিনিয়োগকারী। এখানে আমার আপনার মতো ম্যাক্সিমাম যারা আটকে রয়েছেন, যারা ধরা খেয়েছেন, তারা ম্যাক্সিমামই আপনি দেখবেন তারা হচ্ছে ট্রেডার, তারা হচ্ছে প্রফেশনাল ট্রেডার। যারা প্রফেশনাল ট্রেডার, যারা ট্রেড করতে পারছে না, সপ্তাহে তাদের মিনিমাম দুইবার ট্রেড করতে হয়, তাছাড়া তাদের ঘুম হয় না, তারা খেতেও পারে না, তাদের মজা পায় না। আমি অনেক ব্রোকার হাউসে গিয়েছি, অনেক ব্রোকার হাউসের সাথে কথা বলেছি, দেখেছি, অনেক ট্রেডারের সাথে আমার সম্পর্ক আছে, তারা একই রকম অনুভূতি যে দাম কমে গেছে সমস্যা নেই, তারা এটা বিক্রি করে দেবে, তারা আর একটা দিকে ইনভেস্ট করবে কিংবা নতুন আর একটা কোম্পানিতে তারা যাবে, তারা ট্রেড করবে। কিন্তু বর্তমান সময়ে পোর্টফোলিওটা অনেক রেড হয়ে গেছে, অনেক পার্সেন্টেজ কমে গেছে, বিধায় অনেকে হয়তো বের হতে পারছে না, যার কারণে বিভিন্ন রকম মানে মন্তব্য করছে। বিনিয়োগ বাজারে আপনি এসেছেন, আপনি স্টক মার্কেটে এসেছেন। স্টক মার্কেটের মূল মানে গ্রহণযোগ্য সময় হচ্ছে যখন বাজার ফলস করে, যখন দাম কমে যায়, এটা হচ্ছে আপনার সবচেয়ে মৌসুম বলা হয়। এখন আপনি যে আপনি আমি বা যারা আটকে রয়েছেন এবং যারা আজকে অনেক পোর্টফোলিও নেগেটিভ আছেন, তারা যদি এই কথাগুলো বিদ্রুপ আকারে নেন কিংবা তারা যদি এই কথাগুলোকে বিভিন্ন রকম কটূক্তি করে কথা বলেন, তাহলে আপনাদের জন্য তো এই বিনিয়োগ বাজার নয় ভাইয়া। আপনারা তো এই বিনিয়োগ বাজারটাকে আপনারাই পচিয়ে ফেলছেন। হ্যাঁ, আপনারা তো এই stockmarket কে মার্কেটকে আপনার ট্রেড মার্কেট বানিয়ে ফেলছেন। ট্রেড করবেন when you'll make money or when you think this is capital is enough for you. So আপনি যে ট্রেড করতে যান, আপনি লস হলেও ট্রেড করেন, লাভ হলেও ট্রেড করেন, এটা আপনার এক ধরনের নেশা হয়ে গেছে, ঠিক আছে? এবং আপনারা এইগুলো করে মজা পান। আপনাদের একটা সময় বিশ হাজার তিরিশ হাজার টাকা লাভ হয়, আবার দশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করেন, আবার একটা কেনেন, আবার এটা করেন। এটা হচ্ছে আপনাদের হ্যাবিট। এখন যেহেতু পোর্টফোলিও বেশি নেগেটিভ হয়ে গেছে, আপনারা আর বিক্রি করতে পারছেন না, বিধে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে। এটা এক ধরনের ব্যাড হ্যাবিট আমি বলবো তো। বাট আমি যে কথাগুলো বলছি, আমার কথাগুলো তো সার্বজনীনভাবে বলতে হয়। যারা নতুন বিনিয়োগকারী আছেন, যারা ইনভেস্টর আছেন বা নতুন করে ইনভেস্ট করতে চায়, কিংবা যারা এখন ভালো কোনো কোম্পানির দিকে সুদৃষ্টি দিচ্ছেন বা যারা কিনছেন, আমি তো তাদের কথা বলতে হবে। আমি আপনার সুখে শুধু কাতর হয়ে যাব যারা নতুন বিনিয়োগকারী আছেন, কিংবা যারা এই বাজারকে ভালো পজিটিভ সাইন দেখছেন, কিংবা যারা এই বাজারের রিয়াল ক্যারেক্টারটা বোঝেন। আমি বেশ কয়েকটা ভালো ভালো কমেন্টস পেয়েছি, তারা বলছেন this is the season of this market, এবং তারা কেনার জন্য হুমড়ি খেয়ে আছেন, তারা নতুন নতুন কিনছেন। আমি আমার বেশ কয়েকটা কমেন্টস আপনারা পড়েছেন, দেখেছেন, তারা বলতেছেন যে এই বাজার পতন হওয়া মানে হচ্ছে কেনার উপযুক্ত সময়। তাহলে সে কি বোঝে না? অ্যাকচুয়ালি কিন্তু এটাই সত্য। যখন বাজার ফলস করে, যখন বা দর পতন হয়, যখন র্যাপিডলি কোনো, যেমন এই যে ভারত পাকিস্তান যুদ্ধের যেদিন হলো, সেদিন একদিনে দেড়শো পয়েন্ট কমে গেল, দেড়শো পয়েন্ট কমে গেল, আর সবগুলো লাল হয়ে গেল। ম্যাক্সিমাম এক টাকা, দুই টাকা, তিন টাকা, দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত দাম কমে গেল। কিনলো কারা? আর সেই সময় এই ভারত পাকিস্তানের যুদ্ধের সেই দিনে বিক্রি করলেন কারা আর কিনেছেন কারা? তো সুতরাং বুঝে নিতে হবে আপনি কোন কাতারে আছেন। আপনি কি বিক্রি কাতারে আছেন নাকি আপনি কেনার কাতারে আছেন? আপনি কিনেছেন নাকি বিক্রি করেছেন? এখন জাস্টিফাই করেন যে আপনার পজিশন কোথায়। নিশ্চয়ই যারা কিনেছেন তারা অবশ্যই অবশ্যই তারা হচ্ছে রিয়াল ইনভেস্টর। আর আপনারা যারা বিক্রি করেছেন, হয় আপনি ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে, কিংবা সেফ জোনে যাওয়ার জন্য, কিংবা আতঙ্কিত হওয়ার জন্য, কিংবা আপনি ট্রেডার যে আপনি এটা এখন ভয় পেয়েছেন, বিক্রি করে দিয়ে আবার কি করবেন, সেটাই আবার কিনবেন। সো এই বাজারের যে মূল ক্যারেক্টারিস্টিক্স বা যে মূল ক্যারেক্টার, যে বৈচিত্র্য আমরা দেখে আসছি, সেই বাজার হচ্ছে আমি আটকে আছি, আমার মনে হয় সবাই আটকে আছে। আসলে কিন্তু তা নয়, আপনি আটকে রয়েছেন, সবাই আটকে থাকবে কেন? তাহলে বাজার চলবে কিভাবে? সবাই আটকে নেই। আপনি যখন গায়ে একটা দামি শার্ট পরবেন, আপনি খেয়াল করে দেখবেন যে কার কার গায়ে দামি শার্ট আছে। আপনি যখন দামি একটা শু পরে দেখবেন, পায়ের দিকে আপনি তাকিয়ে দেখবেন, আপনি ফলো করবেন যে আর কে কে বা কোন কোন লোক দামি শু পরেছে। কিংবা আপনি যখন ঈদের পাঞ্জাবি পরবেন, ঠিক তখন আপনার চোখ যাবে পাঞ্জাবির দিকে। সুতরাং মানুষ সব সময় ওই কাজী নজরুলের ভাষায় যে মানুষ তার আপন বাটকারা দিয়ে তার পাপে দিয়ে অন্যদেরকে মাপে, মানে আমি নিজে যখন সে মানুষ পাপী হয় তখন আরেকজনকে সে পাপী মনে করে। ওই যে সাধু আর চোর, পুকুরের এই পাশে গোসল করছে সাধু আর এই পাশে গোসল করছে একটা চোর। তো এই পাশে যিনি সারা রাত ইবাদত করেছেন সাধু, তিনি মনে করেছেন ওই পাশে তিনিও সাধু, সারা রাত ইবাদত করে তিনি গোসল করছেন। আর ওই পাশে চোর এই পাশ ওই পাশ থেকে এই পাশে সাধুকে মনে করেছে, শালা আমিও সারা রাত চুরি করে এসে ভোরের সময় গোসল করছি, আর ওই পাশে উনিও মনে হয় সারা রাত চুরি করে এসে গোসল করছে। But because of your ideology, your thinking, you must think some other person similarity of you. আপনার আপনার চিন্তা চেতনার সাথে আপনি সবার চিন্তা চেতনা মিলিয়ে দেখেন, যার কারণে কিন্তু এই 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 ভোগান্তিগুলো হয় বা আমাদের মধ্যে মতবিরোধ হয়। সুতরাং এই এই দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না। এখন বাজারে যে বর্তমান কন্ডিশন, আমি যেটা বলছি নতুন বিনিয়োগকারীদের জন্য উৎকৃষ্ট সময়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেটা আমি বারবার বলি, মনোযোগ দিয়ে শুনুন, একবারে কিনবেন না ভাই। ওয়ান is to five. ধরুন আপনার দশটা শেয়ার কেনার ক্যাপাবিলিটি আছে, আপনি আগামীকাল দুইটা কিনবেন। এরপরে যদি দেখেন যে দাম পড়ে যায়, ten percent twenty percent falls হচ্ছে, টেন ফলস হচ্ছে, আপনি আবার দুইটা কিনবেন। এভাবে আবার আপনি তার গ্রোথটা দেখবেন, তার পোর্টফোলিওটা দেখবেন, তার কোম্পানির ক্যারেক্টারিস্টিক দেখবেন, কি রেশিও কমছে বাড়ছে, ওঠানামা করছে কেমন, সে শুধু পতনের দিকে আছে কিনা কিংবা উঠছে নামছে এরকম হয়েছে আছে কিনা সেটা দেখবেন। সুতরাং this is the real time. আমি আপনারা যারা নতুন ইনভেস্টর আছেন বা নতুন যারা নতুন করে বিনিয়োগ করতে চান বা যারা পুরাতন ইনভেস্টর আছেন বা নতুন করে ইনভেস্ট করতে চান, নতুন কোনো কোম্পানি চয়েস করতে চান, আমি আপনাদেরকে বলছি best time, best time, best time. হ্যাঁ, যারা আটকে রয়েছেন দয়া করে কথাগুলো আপনাদের গায়ে মাখাবেন না, এটা আপনি ব্যক্তিগত সমস্যা আছেন। এই আমার এখানে প্রায় চোদ্দো হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছেন, আমি সবার জন্য কথা বলতে হবে, শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য কথা বললে হবে না। সুতরাং এখানে মন খারাপ করার কিছু নেই। কারা যারা আমার এখানে একজন বলেছেন তিনি বেস্ট হোল্ডিং কিনেছেন, আটকে গেছেন। ভাই সতেরো টাকা কিনেছেন, এখন প্রায় পনেরো টাকা আছে, আপনি আটকার কী হলো? আপনি আবার কিনবেন। আপনাকে কি বলেছি যে আপনি একবারে সব কিনেন? আপনারা তো আমার এই বিজনেসে করার জন্য যে কনসেপ্ট প্রয়োজন, এই স্টক মার্কেটে, বাংলাদেশে এই স্টক মার্কেটে যে বিজনেস করার জন্য যে কনসেপ্ট প্রয়োজন, সেটা আপনারা এখন মতো রিয়েলাইজেশন করতে পারেন নাই। আপনারা একবারে কিনে বসে থাকেন, পরের দিন দাম বাড়বে মনে করে। এটা কেন ভাবেন যে আমি আজকে কিনবো আর কালকে থেকে দাম বাড়া শুরু করবে? আপনি একটা টাইম নেবেন, আপনি একটা সময় নেবেন, সেই সময় নিয়ে আপনার সাথে কালেকশানে যাবেন। কালেকশানে গিয়ে যখন আপনার কালেকশান লেভেল দেখবেন যে ওকে হয়ে আসতেছে, তখন আপনার দাম অটোমেটিক বেড়ে যাবে। আর আমরা কি করি, আজকে কিনবো কালকে আমার দাম বাড়তে হবে, আর যদি না বেড়ে যায় তাহলে আমি ধরা।
এই জন্য কী করি, আমার পোর্টফোলিও খালি করে দিয়ে সব টাকা দিয়ে একবারে কিনে বসে থাকি। My friend, আপনি বিজনেস করতে আসছেন, আপনাকে অবশ্যই মেকানিজম ফলো করতে হবে, আপনার একটা প্ল্যান করতে হবে। হ্যাঁ, আপনি চাইলেই সব কিছু হবে না, ঠিক আছে? সতেরো টাকার বেস্ট হোল্ডিং কিনেছেন, এখন পনেরো টাকা আসছে, আপনি ধরা খেয়ে বসছেন, এটা একটা ধরা হলো? আপনাকে তো আবার একটা মিনিমাম অ্যামাউন্ট কিনতে বলে। যেমন আজকে, আগামীকাল ইনশাল্লাহ আমি বিশ্বাস করি টানা চতুর্থ দিন পতন হয়েছে, অনেক কিছু গড়বড় হয়ে গেছে। আগামীকাল শনিবার যেহেতু বাজার খোলা, আমি আশা করছি ভালো একটা সাইন পাবো, ভালো একটা পজিটিভ পাবো। আর যদি না পাই আমরা আবার কিনবো।